আপনারা আমাদের পাশে থেকো, যদি না থাকো তাহলে আমার ছেলেটাকে বাঁচাতে পারবো না।
সোশ্যাল মিডিয়ার কাছে বিশেষভাবে অনুরোধ করছি, আপনারা আমার পাশে এসে দাঁড়ান।
বন্ধুরা, আজকে এসছি নবদ্বীপ। নবদ্বীপ কী জন্য এসছি দেখো, এই ভাইটার দুটো কিডনি খারাপ হয়ে গেছে।
নমস্কার, আমি বাবু স্বর্ণকার। আমার ছেলে সুভাষ স্বর্ণকার, ওর দুটো কিডনির সমস্যা। দীর্ঘ কয়েক বছর ধরে কিডনির সমস্যার চিকিৎসা চালিয়ে যাচ্ছি। তো চিকিৎসা চালাতে ডাক্তার যখন যে কথাটা বলেছে সেটা আমার দ্বারা সম্ভব না। সেটা হচ্ছে দুটো কিডনি চেঞ্জ করতে হবে। তো চেঞ্জ করতে গেলে লাগবে হচ্ছে 50 লক্ষ টাকা, যা আমার পক্ষে কোনোরকমভাবে সম্ভব নয়। এর জন্য আমি সোশ্যাল মিডিয়ার কাছে বিশেষভাবে অনুরোধ করছি, আপনারা আমার পাশে এসে দাঁড়ান, আমার ছেলের পাশে এসে দাঁড়ান।
আমার দাদার দুটো কিডনির সমস্যা। আমার দাদাকে তোমরা বাঁচাও। ডাক্তারে বলেছে 50 লাখ টাকা লাগবে। আমার দাদা তোমরা পাশে থাকো, যে যেমন পারো আমার দাদাকে সাহায্য করো।
আপনারা আমাদের পাশে থেকো, যদি না থাকো তাহলে আমার ছেলেটাকে বাঁচাতে পারবো না।
আমার দাদা আগে আমার সঙ্গে খেলা করতো, এখন খেলা করে না। জানো, আমার দাদার খুব শরীর খারাপ, তাই আমার দাদা আমার সঙ্গে এখন খেলা করতে পারে না। আমার দাদাকে সুস্থ করে দাও, আবার আমি দাদার সঙ্গে খেলতে পারবো।
তো বন্ধুরা, তোমরা তো শুনলেই ওনাদের মুখে। তো আমি তো বেশি মানে বলতে পারি না, ছোট ইয়ে আর কি বলবো তোমাদের। এই ভাইটাকে তোমরা অবশ্যই সাহায্য করো। স্ক্রিনে হচ্ছে দাদার কিউআর দিয়ে দেবো। তো তোমরা যেটুকু পারো, 1 টাকা হোক, 2 টাকা হোক, 5 টাকা হোক, ভাইটাকে একটু সাহায্য করো। একটু দেখো, তোমরা একটু দেখলেই অনেক কিছু। তো এখানে আর আমি কিছু বলতে পারছি না, চলো।